দর্শক, যে ব্যাপারটি নিয়ে কথা বলবো সেটা হলো স্ট্রোক রোগী কেন তাড়াতাড়ি ভালো হয় না, বা কি কারণে, কোন কোন ফ্যাক্টরের কারণে স্ট্রোক রোগীটা সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হয়, অথবা চিকিৎসাও নিচ্ছে কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হচ্ছে না। অনেকের মনে অনেক দুঃখ থেকে যায়। ছোট ছোট কয়েকটা পয়েন্ট আলোচনা করব। আমার মনে হয় পুরো ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে কিন্তু বুঝতে পারবেন। দর্শক, স্ট্রোকের যে কারণ থাকে তার মধ্যে দুইটা কারণ থাকে। একটা হলো হেমোরেজিক স্ট্রোক, যে রক্তক্ষরণ হয় ব্রেনে, সেটার কারণে, যেটা রক্ত নালী বা ক্যাপিলারি ছিঁড়ে যেয়ে বা পেনিট্রেট ছিদ্র হয়ে রক্ত ক্ষরণ হলে বডির এক পাশ অবশ হয়ে যায় বা মাসেল পাওয়ার বা দুর্বল হয়ে যায়। সেকেন্ড হচ্ছে ইসকেমিক স্ট্রোক, যেটা কিনা ওইটা যেমন এক্সেস ব্লাড আপনার লিক হওয়ার পরে ব্রেন সেলগুলো নষ্ট হলো বা ইনজুর্ড হলো বা আঘাতপ্রাপ্ত হলো, ঠিক একইভাবে আপনার ল্যাকিং অফ ব্লাড সাপ্লাই, যেমন রক্ত চলাচল যদি কম হয় সেক্ষেত্রে ব্রেন সেলগুলো কিন্তু ড্যামেজ হয়, যার পরেও কিন্তু রোগীরা এক পাশ দুর্বল বা অবশ অবশ বা ব্যালেন্সিং বা ধরতে অসুবিধা হয়। এই স্ট্রোকের কারণে কিন্তু আলটিমেটলি হাতটাই বেশি ইফেক্ট হয়। অনেক মানুষেরই হাতের কারণে দুঃখটা বেশি, যে হাতটা আমি কি করব, হাতের ধরতে পারি না, হাত উঠাইতে পারি না, ব্যাপারটা এরকম থাকে। দর্শক, আমরা হাত নিয়ে কেন বেশি কষ্ট পাই? স্ট্রোকের হাত দেওয়ার হাতের যে ইনভলভমেন্ট সেটা হলো বড়। আমাদের মাঝে এক ভাই আসছে, আসলে ওনার জীবন গল্পটা শুনতে হবে। আসলে উনি আসছে ইতালি থেকে, আমরা আলহামদুলিল্লাহ ওনাকে পেয়ে আমরাও খুব আনন্দিত। উনি আমাদের মেহমান হিসেবে চেষ্টা করছি, সবটুকু পারিনি। চলুন ওনার সাথে কথা বলি, উনি ওনার জীবন বৃত্তান্ত বা ওনার গল্পটা কিভাবে শুরু করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি ইতালি থেকে আসলেন, প্রথম কথা হলো কিভাবে জানলেন আমাদের সম্পর্কে?
স্যার, আমি আসলে একদিন ফেসবুকে স্ক্রল ডাউন করতেছি, আপনার একটা ভিডিও আমার চোখের সামনে পড়ছে। তো ওই ভিডিওর আসলে থেকেই দেখছি আর কি যে আপনার অনেকগুলো ভিডিও, আমি সবগুলা প্রায় দেখছি। ওই ভিডিও থেকে আসলে আমি আপনার সন্ধানটা পাইছি। আমাকে অনেকে বলছে যে সিআরপি তে যাওয়ার জন্য, আমি প্রথমে সিআরপি তে গেছিলাম।
উনি আসলে আমাদের কাছে মাত্র দশ দিন আগে আসছে না, যাওয়ার পথে আমি ওনাকে বলি আপনি একটু কষ্ট করে আমাদের কয়েকটা দিন সময় দেন। আলহামদুলিল্লাহ উনি সময় দিয়েছেন। সর্বোপরি আমি একটা প্রশ্ন জিজ্ঞাতে চাই, ইতালি থেকে এই চিকিৎসা আপনি নিতে পারেন নাই, মানে আলটিমেটলি আপনি টার্গেটের রেজাল্ট পান নাই নাকি?
জি স্যার। হ্যাঁ ছিল। আমার আমার খুব অত, আমি এখানে দশ দিনে যতটুকু ইমপ্রুভ হয়েছে, ওখানে আমি প্রায় ছ মাস আমি নিছি, ওই ইমপ্রুভটা আমার ওখানে হয় না।
ও
আমি নিছি, আমি স্ট্রোকের পর থেকেই কিন্তু আমি ওই স্টেপ বাই স্টেপ প্রতি মাসে মাসে, ওখানে হচ্ছে কি, এখানে তো আমি প্রতিদিন তিনবার নিছি, ওখানে আমাকে প্রতি সপ্তাহে দিতে একবার, তাহলে ওটা কিভাবে ইমপ্রুভ হবে?
ও তাহলে দর্শক, গ্যাপটা কোথায়? গ্যাপটা হলো স্ট্রোক রোগীর ক্ষেত্রে অবশ্যই proper dose of therapeutic exercise বা physiotherapy টা নিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি অ্যাসেসমেন্টে গ্যাপ থাকে তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না আপনি। গ্যাপগুলোকে চিন্তা করতে হবে। যাদের ঘরে, বাড়িতে বা পাড়ায় কোনো বা এলাকায় কোনো স্ট্রোক রোগী আছে, এই ব্যাপারগুলা কিন্তু আপনারা মাথায় রাখতে হবে। তো এখন এই যে আসার পরে দশ দিনে আহ আপনার কতটুকু ইমপ্রুভ আপনার কাছে?
স্যার আমি এইটি পার্সেন্ট ইমপ্রুভ হয়েছি ইনশাআল্লাহ।
একটু হাতটা দেখান সবাই কেমন দেখেন।
এই যে স্যার, আমার মোটামুটি এই যে হাত, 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 এটা কিন্তু আমি পারতাম না, এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এটা কিন্তু সে পারতো না, তাই না? একটু একটু আবার দেখেন। আলহামদুলিল্লাহ।
তো যা হোক, জীবন থেকে কিছুটা সময় আমরা নিয়েছিলাম ওনার, আবার আমাদেরও কিছু সময় উনি নিয়েছিলেন। মাঝখানে একটা তৈরি হয়েছে বন্ধুত্ব। এই বন্ধুত্ব টিকে থাক চিরকাল। থাকবো না আমি, থাকবো না উনি, থাকবে না সবাই, কিন্তু আপনাদের সেবার জন্য একটা জিনিস রেখে যাচ্ছি, সেটা অগ্রণী college of physiotherapy and health science. এটা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত পাঁচ বছর মেয়াদী একটা কলেজ। আপনার সন্তান বা ঘরে যদি শিক্ষার্থী থাকে যাদের যোগ্যতা S S C, H S C science group থেকে, তাহলে কিন্তু আমাদের এই কলেজে পড়াতে পারেন। এই কলেজের সার্টিফিকেশন ঢাকা ইউনিভার্সিটি থেকে পাওয়া যাবে এবং সেটা পুরোপুরি প্রফেশনাল কোর্স। পাঁচ বছর পরে একজন physiotherapy চিকিৎসক হিসেবে ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিস করতে পারবে। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমরা একটা নতুন ডিভাইস ওনার ইউজ করেছি যেটা অ্যাক্টিভ অ্যাসিস্টেড হিসেবে কাজ করছে। সেটাকে আমরা বলতেছি হলো আপনার রোবোটিক হ্যান্ড। যে একটা রোবট যখন কাজ করে ইলেকট্রিসিটির মাধ্যমে, সেটা ব্রেনের সাথে একটা কানেকশন তৈরি করে, কোঅপারেশন করে, সেই কোঅপারেশনে মাসেলগুলো ফাংশনিং হয়।